হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। আর আমরা আজকে বেরিয়ে পড়েছি বিকেলবেলা, এখন প্রায় বাজে 6:30টার মতো। তো এখন আমরা বেরিয়ে পড়েছি অক্ষয়পাত্র মানে শ্রীকৃষ্ণ দর্শনের উদ্দেশ্যে। তো আমরা আজকে যেহেতু সানডে, তো একটু ছুটি পেয়েছি, ওই জন্য আমরা ভাবলাম চলো একটু ভগবানের দর্শন করা যাক। আর আমরা মাঝের মধ্যে এখানে এসে থাকি, আমাদের বাড়ির থেকে মাত্র আধা ঘন্টা দূরে। তো চলো আগে দেখো, আমি তোমাদেরকেও দর্শন করাবো। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমরা গেট অবধি এসে গেছি। এই যে দেখা যাচ্ছে গেটটা মন্দিরের, এটাই হচ্ছে অক্ষয়পাত্র, আর এর ভিতরে আমরা যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা গাড়ি পার্কিং করে দিয়েছি। এবার আমরা যাচ্ছি, জুতো রাখতে হবে, মানে জুতোগুলোকে রেখে তারপর ভিতরে প্রবেশ করতে হবে। তো এখানে কাউন্টার করা রয়েছে, ব্যাগের মধ্যে জুতোগুলোকে রেখে, ওই যে দেখতে পাচ্ছ ব্যাগ ঝোলানো রয়েছে, তো ওর মধ্যেই ব্যাগের মধ্যে জুতোগুলোকে রেখে তারপরে যেতে হবে। তো আমরা সকলে মিলে জুতোগুলোকে এর মধ্যে রেখে দিচ্ছি।
একটার মধ্যে ঠিক আছে।
আমার জুতো, আমার জুতো,
আমার জুতো, মোছা আমার জুতো।
বলে দাও।
আমার বাবু বড় হয়ে গেছে, আমার বাবু বড় হয়ে গেছে।
তো চলো আমরা মন্দিরে প্রবেশ করে নিয়েছি। আর মন্দিরটা দেখো কতটা সুন্দর, দেখেই চোখ জুড়িয়ে যাবে। তো এখানে আমরা বহুবার এসেছি, যেহেতু বাড়ির কাছে, তো বারবার আসতে ইচ্ছা করে। আর এখানে এসে বেশ মনটা শান্তিও লাগে। তো চারিদিকে দেখো দোকানও করা রয়েছে, আর এদিকে চারিদিকে দেখো কত সুন্দর কাজ করা রয়েছে মন্দিরটা। তো এখানে হাতটা ধুয়ে নিচ্ছি, কারণ জুতোতে হাত দিয়েছি সেজন্য হাতটাকেও ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এবারে চলো মন্দিরের দিকে যাওয়া যাক। মন্দিরটা একতলার উপরে, তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। এইদিকে দেখো কত সুন্দর দেখাচ্ছে এই জায়গাটা, কত সুন্দর ছবিগুলো আঁকা রয়েছে। আর এই দুদিক দিয়ে পথ আছে, যে দিক দিয়ে ইচ্ছে যাওয়া যেতে পারে। তো আমরা এই দিক দিয়ে যাচ্ছি।
তো এখানে দেখো তিলক কেটে দেবে, তো মানে মন্দিরের গেটের সামনেই তিলক কাটার জন্য সবাই দাঁড়িয়ে রয়েছে, তো তিলক কেটে দিল। এবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। আর এখানে দেখো মন্দিরটা যে মানে মন্দিরটা যেরকম ঠিক সেরকম একটা স্ট্রাকচার এরকম বানানো রয়েছে, দেখো সেম টু সেম। আর এখন এত ভিড় দেখছো, এখানে সবাই দাঁড়িয়ে হরে কৃষ্ণ নাম করছে, কারণ এখানে এখন মন্দিরের পাট খোলা হবে, মানে সন্ধ্যার পর যে মন্দিরের পাটটা খোলা হয়, মানে একবার সকালে খোলা হয় একবার সন্ধ্যাবেলায় খোলা হয়। তো এই মন্দিরে এখন হরে কৃষ্ণ করছে, তারপর মন্দিরে পাট খোলা হবে, প্রভুর দর্শন হবে। তো চলো তোমাদেরকেও দর্শন করাই।
श्री श्री कृष्ण की, श्री श्री जगन्नाथ बलदेव सुभद्रा मैया की, श्री श्री गौर निताई की, जगत गुरु श्रीला प्रभुपाद की। की बजयो जयो।
তো চলো সাইড থেকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি মন্দিরটার ভিতরটা এতটা সুন্দর কাজ করা রয়েছে, দেখো খুবই সুন্দর। আর এখানে একটু চারিদিকটা দেখো, এই নিচেরটা দেখাচ্ছি তোমাদেরকে পার্ক মতো, ওইখানেই আমরা যাব। আর বাইরে থেকেও তোমাদের মন্দিরের সাইডটা দেখাবো তোমাদের কতটা সুন্দর। আর এই যে নিচে পার্ক মতো করা আছে, ওই নিচে আমরা যাব এখন, আর ওখানেই ভোগ প্রসাদ খাওয়া হবে। তো এই যে নিচে চলে এসছে, আর এদিকে ভোগ প্রসাদ দিচ্ছে, তো এখান থেকে ভোগ প্রসাদ নিয়ে তারপর আমরা খাবো, অনেকক্ষণ টাইম স্পেন্ড করবো এখানে বসে, তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর এখানে জানো তো আমি আগে নিচে আন্ডারগ্রাউন্ডে এখানে একটা মানে রসোই ঘর আছে, যেটা অনেক বড়, যেখান থেকে অনেক অনাথ আশ্রমে, অনেক বৃদ্ধাশ্রমে, অনেক স্কুলে, মানে অনেক জায়গায় খাবার যায়। আর ওখানে পুরো মানে পুরো ফ্রি সেবা আর কি, মানে ফ্রিতে খাবার দেওয়া হয়। আর খুব সুন্দর খাবার, আমরা আগে খেয়েছিও। ওখানে আমরা একবার গেছিলাম, একজনের জানকারি আছে এখানকারই আর কি, শিক্ষা দীক্ষা নেওয়া, তার বাঙালি, তেনার উদ্দেশ্যে মানে ওখানে ভিআইপি ছাড়া এন্ট্রি নেই, তো সেই জন্য তাদের এতে আমরা গেছিলাম, আর খুব সুন্দর লেগেছিলো।
बनासमती, बनारस।
তোমাদেরকেও কোনো দিন সুযোগ পেলে অবশ্যই সেখানেও দেখাবো আর কি, কীভাবে কী হচ্ছে, মানে এই যে কীভাবে মিনিটে আর কি যখন আমরা তো চলো মন্দিরটা তোমাদের দেখালাম, প্রভুর দর্শন করালাম, নিজেরাও করলাম, অনেকটা টাইম স্পেন্ড করলাম। এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি, বাড়ি চলে যেতে হবে, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 9টা বেজে গেছে। আমরা এসেছিলাম 6:30টার দিকে, তো 9টা বেজে গেছে, অনেকক্ষণ রয়েছি। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইউটিউব থেকে দেখে থাকলে, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। তো চলো টাটা বাই বাই, আবার একটা নতুন কোনো ব্লগের সাথে তোমাদের সাথে আবার দেখা হবে। বাই।